ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। অলরেডি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে আজ থেকে। বয়স আর জেলাভিত্তিক পদ শূন্য পদ থাকছে এবং কি কি বিষয় থাকছে, যোগ্যতা সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এই পদের জন্য কি কি বিষয় থাকছে, টোটাল এক্সাম সিলেবাস প্যাটার্ন সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা পদ্ধতি, pay scale Panchayat rural development এর ওয়েবসাইটে দেওয়া আছে। বিভিন্ন পদগুলি এক নজরে দেখে নাও। জব ডিসকাশন, বয়স সবগুলো সবগুলিতে আঠেরো থেকে চল্লিশ বছর, তপশিলি জাতি, ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যেসব প্রার্থীরা বিলং করেছে তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। সব পোস্টের পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপ হবে, অর্থাৎ যে যে পদে পরীক্ষা নেওয়া হবে সব পদের পরীক্ষা কিন্তু এমসিকিউ মানের প্রশ্ন উত্তর হবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েট, কম্পিউটারের ডিপ্লোমা। বেতন এখানে কিন্তু মেনশন করে দিয়েছি। পরীক্ষা হচ্ছে এমসিকিউ, এর বিষয় থাকছে ইংরাজি পঁচিশটি প্রশ্ন, বাংলা পঁচিশটি প্রশ্ন, পাটিগণিত পঁচিশটি প্রশ্ন, জিকে দশটি, ইন্টারভিউ পনেরো নম্বরের। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু পার্ট টু পার্ট করে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। পরীক্ষা কিন্তু এমসিকিউ মানের হবে, ইংরাজিতে কিন্তু পঁচিশ নম্বরে পরীক্ষা হবে, বাংলা পঁচিশ, পাটিগণিত পঁচিশ, জিকে দশ, ইন্টারভিউ পনেরো। ক্লিয়ার? দ্বিতীয় নম্বরে চলে আসছে আমরা পঞ্চায়েত সহায়ক। পঞ্চায়েত সহায়ক পদে কি কি যোগ্যতা থাকছে, সিলেকশন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পঞ্চায়েত সহায়ক শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম পাস, অর্থাৎ এইট পাস কিন্তু তোমরা পঞ্চায়েত সহায়ক পদে আবেদন করতে পারবেন। বেতন কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি সতেরো হাজার থেকে আর তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। পরীক্ষা থাকছে, অর্থাৎ তোমাদের সিলেবাসে থাকছে জিকে দশ নম্বরের, ইংরাজি দশ নম্বর, বাংলা তেরো নম্বর, পাটিগণিত দশ নম্বর, সর্বশেষ ইন্টারভিউ পনেরো নম্বর। ক্লিয়ার? পার্ট টু পার্ট করে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। তৃতীয় স্টেপ আমরা আসবো নির্মাণ সহায়ক। নির্মাণ সহায়কের ক্ষেত্রে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ডিপ্লোমা বা বিটেক।
তাহলে নির্মাণ সহায়কের পদে কিন্তু যোগ্যতা এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা বা বিটেক এই সমস্ত ডিগ্রি থাকলে তবে কিন্তু তোমরা নির্মাণ সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পে স্কেল আমি মেনশন করে দিয়েছি। পরীক্ষায় থাকছে ইংরাজি বিষয়ে, ইঞ্জিনিয়ারিং বিষয়ে পঁয়ষট্টি নম্বর, ইংরাজিতে তেরো, আর জেনারেল নলেজ সাত, ইন্টারভিউ পনেরো। ক্লিয়ার? তারপরে দেখে নেওয়া যাক পঞ্চায়েত সহায়ক পদে, আবার কিন্তু পঞ্চায়েত সহায়ক পদে আছে। এই পঞ্চায়েত সহায়ক পদের যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, আগেরটা কিন্তু অষ্টম পাস চাওয়া হয়েছে, আর এটি কিন্তু মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এখানে পে স্কেল দেখুন একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার মেনশন করে দিচ্ছি। পরীক্ষা অর্থাৎ সিলেবাস প্যাটার্ন থাকছে ইংরাজি পঁচিশ নম্বরের, বাংলা পঁচিশ নম্বর, অঙ্ক পঁচিশ, জিকে দশ, সবশেষে ইন্টারভিউ কিন্তু পনেরো নম্বর। ক্লিয়ার? তারপরের স্টেপ আমরা দেখে নেব। তারপরের স্টেপ কিন্তু বলা হয়েছে সেক্রেটারি। সেক্রেটারি পদের যোগ্যতা কেমন চাওয়া হয়েছে একবার দেখে নেওয়া যাক। এই সেক্রেটারি সেক্রেটারি পদের যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এইচএস পাস। তোমরা যদি কেউ এইচএস উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, স্ট্রিম যদি আর্টস, সায়েন্স, কমার্স নিয়ে পড়ে থাকো, তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে পে স্কেল কিন্তু এখানে লেখা আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। তোমাদের সিলেবাস প্যাটার্ন থাকছে ইংরাজি পঁচিশ নম্বর, বাংলা পঁচিশ নম্বর, অঙ্ক পঁচিশ নম্বর, জিকে দশ নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। ক্লিয়ার? এরপরে আমরা দেখে নেব অ্যাকাউন্ট ক্লার্ক। এই অ্যাকাউন্ট ক্লার্কের পদে কেমন যোগ্যতা চায় লাগছে। এই অ্যাকাউন্ট ক্লার্ক পদে কিন্তু সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হয়। এই পদটার যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার নলেজ জানলে কিন্তু অগ্রাধিকার পাবেন। প্রিয় ভিউয়ার্স, এই অ্যাকাউন্ট ক্লার্ক পদে কিন্তু শুধু ন্যূনতম মাধ্যমিক পাস হলে কিন্তু তুমি আবেদন করতে পারবেন। যদি তার সাথে সাথে if any, যদি তার সাথে কম্পিউটার তুমি জানো তাহলে কিন্তু অগ্রাধিকার পাবে, আর না জানলেও কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে? এখানে পে স্কেল কিন্তু বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। সিলেবাস প্যাটার্ন, পরীক্ষা পদ্ধতি কিন্তু এখানে বলা আছে ইংরাজিতে কুড়ি নম্বর থাকবে, বাংলা কুড়ি নম্বর, গণিত পঁচিশ নম্বর, জিকে কুড়ি নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। ক্লিয়ার? নেক্সট পার্ট আমরা দেখে নেব। নেক্সট পার্টে বলা হয়েছে ব্লক ইনফরমেশান অফিসার। এই ব্লক ইনফরমেশান অফিসারের পদে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, কম্পিউটারের ডিপ্লোমা অথবা বিটেক বা ডোয়েক বি বা সি লেভেল, অর্থাৎ এই ব্লক ইনফরমেশান অফিসারের পদে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের গ্র্যাজুয়েট কম্পিউটারের সাথে ডিপ্লোমা অথবা বিটেক বা ডোয়েক বি বা সি লেভেল। এই ডোয়েক বি বা সি লেভেল থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের পে স্কেল কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। এই পদের জন্য পরীক্ষা থাকছে ইংরাজিতে দশ নম্বর, বাংলা দশ নম্বর, পাটিগণিত দশ নম্বর, জিকে দশ নম্বর, কম্পিউটার অ্যাপ্লিকেশন পঁয়তাল্লিশ নম্বরের এবং ইন্টারভিউ সর্বশেষে থাকছে পনেরো নম্বর। ক্লিয়ার? তারপরের ক্লার্ক টাইপিস্ট, অর্থাৎ ক্লার্ক টাইপিস্টের আমরা দেখে নেব এখানে কি কি যোগ্যতা চাওয়া হয়েছে। এই ক্লার্ক টাইপিস্টের পদের যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং সাথে টাইপিংয়ের দক্ষতা, অর্থাৎ তোমার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, সাথে কিন্তু তোমাদের টাইপিং জানতে হবে। এই টাইপিং কিন্তু তোমাকে দক্ষতা পরীক্ষা হবে এবং পে স্কেল কিন্তু এখানে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত আছে। পরীক্ষা কিন্তু ইংরাজিতে কুড়ি নম্বর, বাংলা কুড়ি নম্বর, গণিত পঁচিশ, জিকে কুড়ি, সবশেষে ইন্টারভিউ কিন্তু পনেরো নম্বর। ক্লিয়ার? নেক্সট আমরা দেখে নেব। নেক্সট আমরা data entry, data entry operator, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু কেমন যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাশের সাথে ডেটা এন্ট্রি অপারেটরের কাজের দক্ষতা, ঘন্টায় ছ হাজার ডেটা এন্ট্রি কাজের দক্ষতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ডেটা এন্ট্রি অপারেটরের পদে কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন যোগ্যতা থাকবে মাধ্যমিক পাস, সাথে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ এর দক্ষতা ছ হাজার ডেটা এন্ট্রি কিন্তু কাজের দক্ষতা থাকবে। পে স্কেল কিন্তু এখানে বলাই আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। পরীক্ষায় থাকছে তোমাদের পরীক্ষায় সিলেবাস থাকছে ইংরাজিতে কুড়ি নম্বর থাকবে, অঙ্কে পঁচিশ নম্বর, বাংলায় কুড়ি নম্বর, জিকেতে দশ নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। পিয়ন, আমরা নেক্সট পার্ট দেখে নেব পিয়ন। পিয়ন পদে কিন্তু তোমাদের যোগ্যতা থাকছে কমপক্ষে অষ্টম পাস, অর্থাৎ এইট পাস হলে কিন্তু তোমরা পিয়ন পদে আবেদন করতে পারবেন। যে সকল ভিউয়ার্স মাধ্যমিক পাস করনি বা উচ্চ মাধ্যমিক পাস করনি তাদেরকে বলবো তোমরা যদি এইট পাস করে থাকো তোমরা কিন্তু পিয়ন পদে অ্যাপ্লাই করতে পারবেন। পিয়ন পদের কিন্তু পে স্কেল আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। পরীক্ষায় থাকছে ইংরাজিতে দশ নম্বর, বাংলায় তেরো নম্বর, অঙ্কেতে দশ নম্বর, জিকে দশ নম্বর, ইন্টারভিউ থাকছে সাত নম্বর। ক্লিয়ার?
নেক্সট নেক্সট আমরা দেখে নেব ডিস্ট্রিক্ট ইনফরমেশান অ্যানালিসিস, এই পদের জন্য কি যোগ্যতা চাওয়া হয়েছে। এই পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে ডিগ্রি কোর্স পাস, কম্পিউটারের ডিপ্লোমা অথবা ডোয়েক ডোয়েকের এ লেভেল এ লেভেল থাকা দরকার। এই পদের জন্য তেত্রিশ হাজার চারশো টাকা থেকে ছিয়াশি হাজার একশো টাকা কিন্তু পে স্কেল আছে। পরীক্ষা থাকছে ইংরেজিতে দশ, বাংলা দশ, অঙ্ক দশ, অঙ্ক কুড়ি, কম্পিউটার অ্যাপ্লিকেশান থিওরি পঁচিশ, প্র্যাকটিক্যাল কুড়ি, ইন্টারভিউ থাকছে পনেরো। ক্লিয়ার? তারপরে নেক্সট পার্ট আমরা দেখে নেব লোয়ার ডিভিশন ক্লার্ক। এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, সহ ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু থাকতে হবে। এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদের যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, কিন্তু একটা শর্ত আছে, পঞ্চাশ শতাংশ তোমার কিন্তু নাম্বার থাকা দরকার, তবেই তবে কিন্তু তোমরা এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। এর ভালো একটা পে স্কেল আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এই পরীক্ষার সিলেবাস থাকতে থাকছে ইংরেজিতে কুড়ি নম্বর, বাংলা কুড়ি নম্বর, অঙ্ক পঁচিশ নম্বর, জিকে কুড়ি নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। নেক্সট আমরা স্টেনোগ্রাফার দেখে নেব। স্টেনোগ্রাফার গ্র্যাজুয়েটের সাথে স্টেনো স্টেনো টাইপিং দক্ষতা, ডিসক্রিপশন স্পিড সত্তরটা শব্দ মিনিট এবং টাইপিং স্পিড ত্রিশ শব্দটা মিনিটে। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে স্টেনোগ্রাফারে কমপক্ষে তোমাদেরকে সত্তরটা টাইপিং টেস্ট করতে হবে এক মিনিটে, স্পিড থাকতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট সাথে স্টেনো টাইপিং দক্ষতা, ডিকটেশন স্পিড সত্তরটা শব্দ মিনিট এ, টাইপিং স্পিড থাকতে হবে কিন্তু ত্রিশ তিরিশটি শব্দ মিনিটে। এখানে পে স্কেল আছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। পরীক্ষায় থাকছে ইংরেজিতে পনেরো নম্বর, বাংলা পনেরো নম্বর, গণিত পনেরো নম্বর, জিকে দশ নম্বর, ডিকটেশন পনেরো নম্বর, টাইপিং টেস্ট পনেরো নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। ক্লিয়ার? নেক্সট পার্ট আমরা সর্বশেষ পদ আমরা দেখে নেব। শেষ পদে আছে কিন্তু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য মাধ্যমিক পাস, পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এর পে স্কেল কিন্তু বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পরীক্ষায় থাকছে ইংরেজিতে কুড়ি নম্বর, বাংলায় কুড়ি নম্বর, অঙ্কে পঁচিশ নম্বর, জিকে কুড়ি নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। এবার যেটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বলেছিলাম যে জেলাভিত্তিক কিন্তু শূন্যপদ থাকছে, তোমরা এক নজরে দেখে নাও কোন জেলায় কত শূন্যপদ থাকছে।
এখানে টোটাল শূন্যপদ কিন্তু ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ থাকছে। তার মধ্যে প্রথমে থাকছে আলিপুরদুয়ার একশো একুশটি, বাঁকুড়ায় থাকছে ছশো সাতটি, বীরভূমে থাকছে একশো চুয়াল্লিশটি, কোচবিহার থাকছে একশো চুরান্নটি চুরানব্বইটি, দক্ষিণ দিনাজপুরে থাকছে একশো বিরাশিটি, দার্জিলিং থাকছে তিনশো ছেষট্টিটি, হুগলি জেলায় থাকছে ছশো একটি, হাওড়া জেলায় থাকছে চারশো সাঁইত্রিশটি, জলপাইগুড়িতে থাকছে একশো ছেচল্লিশটি, ঝাড়গ্রাম থাকছে দুশো বাইশটি, কালিম্পংয়ে থাকছে একশো উনসত্তরটি, মালদায় থাকছে একশো ছত্রিশটি, মুর্শিদাবাদে থাকছে একশো তিয়াত্তরটি, নদিয়া থাকছে একশো একচল্লিশটি, উত্তর চব্বিশ পরগনা থাকছে পাঁচশো ষোলোটি, পশ্চিম বর্ধমান থাকছে একশো সতেরোটি, পশ্চিম মেদিনীপুর থাকছে পাঁচশো ষাটটি, পূর্ব বর্ধমান থাকছে দুশো নিরানব্বইটি, পূর্ব মেদিনীপুরে থাকছে তিনশো একুশটি, পুরুলিয়া থাকছে তিনশো সাতানব্বইটি, দক্ষিণ চব্বিশ পরগনা থাকছে পাঁচশো ষোলোটি, উত্তর দিনাজপুর থাকছে ছিয়ানব্বইটি। প্রিয় ভিউয়ার্স, এই কিন্তু জেলাভিত্তিক তোমাদের ভ্যাকান্সি আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এই ছিল আজকের টপিক ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।